আমার মতো অনেক ইঞ্জিনিয়ারকেও এই গত সরকারের আমলে গুম করা হয় এবং এমনভাবে গুম করে মিথ্যা মামলা দেওয়া হয়, সেটা আপনারা হয়তো অনেকেই জানেন না। এবং আপনাদের সামনে যখন গত 7 বছরে হাজির করা হতো গুমের ভিকটিমদের, তখন তাদের কথা বলার কোনো সুযোগ থাকতো না। এখন আমরা দেখি অনেক বড় বড় মামলায় আওয়ামী লীগের অনেক লোকজনকে গ্রেফতার করা হয়েছে, তাদের কথাবার্তা পেপারে চলে আসে। কিন্তু গত 7 বছরে যত সন্ত্রাস বিরোধী আইনে জঙ্গি মামলায় মানুষজনকে ধরা হয়েছে, ওই ব্যক্তিজনকে একজনকেও প্রেসের সামনে একটা কথা বলার সুযোগ দেওয়া হয় নাই, তাদের কথা আপনারা কিন্তু প্রকাশ করেন নাই। এই যে দাবিগুলা করা হয়েছে জঙ্গি নাটক মামলায়, আপনারা কোনো প্রশ্ন করেন নাই। এই ছিল তখনকার পরিবেশ। তো 2018 সালের একদিন অফিস থেকে বের হওয়ার সময় ধরে নিয়ে গেল। আমার ভাগ্য ছিল ভালো, সামিট পাওয়ারের আমার যারা কলিগ ছিলেন পিছনে একটা গাড়িতে তারা চলে আসছিলেন, যার কারণে আমাকে গুম করতে পারে নাই। যাই হোক, বিভিন্ন রকম বুজুং বাজুং বুঝায়া আমাকে তুলে নিয়ে গেছে অস্ত্রের ভয় দেখায়া। সেখানে অনেক ধকল হয় গাজীপুর কড্ডার মোড়ে। কিন্তু আমাকে তখন গাড়িতে উঠায়া হুমকি দামকি দিয়ে আমার ফ্যামিলির ভয় দেখায় আমার মোবাইল থেকে আরো একজনকে কল করে তাকে গুম করা হয় এই নতুন বাজার থেকে। তারপর সোজা নিয়ে যাওয়া হয় র‍্যাব 11-তে। যেহেতু আমাকে যখন উঠায় নেওয়া হয় তখন অনেক মানুষজন দেখছে এবং গাড়ির নাম্বার ছিল, সেই গাড়ির নাম্বার থেকে সবকিছু প্রকাশ হয়ে গেছে। এই কারণে পরের দিন আমাকে কোর্টে উঠায় একটা মিথ্যা মামলায় দেওয়া হয়, যেই মিথ্যা মামলায় আমার কিচ্ছু নাই, আমার নামে কিচ্ছু নাই, 2017 সালের একটা পুরান মামলা। তো তাদের স্ট্র্যাটেজি এরকমই আর কি, যখন কাউকে গুম করতে যাবে তখন কেউ কাউকে যদি উঠাইতে ব্যর্থ হয় তখন তারা এরকম পুরানো একটা মামলায় কিভাবে তার নামের একটা অংশ মিলায়া তাকে একটা মিথ্যা মামলা দিয়ে দেওয়া যায়, এটা তাদের একটা স্ট্র্যাটেজির অংশ। আপনারা হয়তো অনেক কিছুই জানেন না। তো আমার মামলা এরকম পুরান মামলাতে আমার নামের একটা অংশ হাসান, নামের একটা অংশ হাসান, ওই হাসান নাম একটা মিলায় একটা পুরান মামলায় পরের দিন তাও কি কি ধরনের পরিস্থিতি করছে দেখেন, পরের দিন আমাকে মাইক্রোতে নিয়ে একটা নারায়ণগঞ্জ কোর্টের সামনে এক জায়গায় চুপে রেখা দেয়। আমি পরে জানতে পারছি আমার ফ্যামিলি তখন আমার আশেপাশে ঘুরতেছিল, খুঁজতেছিল যে জামিনের আবেদন, জামিনের শুনানি করবে, কিন্তু কাউকে না জানায় এমন একটা রুমের মধ্যে একটা ম্যাজিস্ট্রেট, একটা সিঙ্গেল একজন ম্যাজিস্ট্রেটের সামনে আমাকে প্লেস করে। আমি বলি যে ভাই আমাকে এটা ধরে নিয়ে আসছি, আমি কোনো দেশ বিরোধী সন্ত্রাস বিরোধী কাজে জড়িত না, আমি 3 বছর ধরে পাওয়ার প্ল্যান্টে কাজ করছি, একটা 110 মেগাওয়াট পাওয়ার প্ল্যান্টে মেকানিক্যাল সিস্টেম পুরোটা আমি দেখছি, এবং এখানে আমি যখন যেখানে কাজ করতাম ওখানে 450 মেগাওয়াট পাওয়ার প্ল্যান্ট হচ্ছিল, সেইগুলার আমার এই Summit power plant, Summit Barishal power plant সবাই আমাকে এক নামে চিনে। আমি এই দেশের জন্য কাজ করি, আমাকে এখন এখানে নিয়ে আসছে। ম্যাজিস্ট্রেট আমার কোনো কথাই শুনলো না, সে 8 দিনের রিমান্ড দিয়ে আমাকে পাঠিয়ে দিল। পরে আমি বুঝতে পারলাম এটা ছিল র‍্যাব 11 সিদ্ধিরগঞ্জ।
তো যাই হোক, 8 দিন রিমান্ডের পরে যখন আমি তো এগুলা কিছুই জানি না, আমাদের পরিবারটা এমন কোনো পরিবার না যে মামলা ধামলা এগুলো সম্বন্ধে জানে। যখন জেলে ঢুকলাম দেখলাম যে বিশাল অবস্থা। জেলে যখন আমাদেরকে সন্ত্রাস বিরোধী জঙ্গি মামলা এটা মানুষ হিসেবে গণ্যই করে না, এদের জন্য আলাদা একটা সেল, ওখানে সাধারণ মানুষের কোনো যাতায়াত নাই, সাধারণ কয়েদিদের কোনো যাতায়াত নাই। এবং পরে বুঝলাম যে এই ধরনের সন্ত্রাস বিরোধী মামলায় 4-5 মাসের আগে কোনো জামিন দেওয়া হয় না, অজামিনযোগ্য, not bell. নিম্ন আদালতে কোনো জামিন নাই, নিম্ন আদালত জজ কোর্টে কোনো জামিন নাই, হাইকোর্ট ছাড়া কোনো জামিন নাই। যারা ভালো ভালো আইনজীবী তারা এই মামলা নিতে ভয় পায়, ওরে বাবা সন্ত্রাস বিরোধী মামলা, এই মামলা নিলে তার ক্যারিয়ার চলে যাবে। এখন পর্যন্ত একই অবস্থা, সন্ত্রাস বিরোধী আইনের মামলা কেউ নিতে চায় না, এই মামলা কথা বলতেই ভয় পায়, এমন একটা অবস্থা ক্রিয়েট করা হয়েছিল। এখন একটু নর্মাল হয়েছে, কিন্তু আগে আরো খারাপ অবস্থা ছিল। তো যাই হোক, আমার মামলাতে আমার নামে একটা শব্দও নাই, ওই একটা নামের অংশ মিলছে, ওইটা ধরে ধরে আমার 4 মাস লাগছে আমার জামিন বের করতে। তারপর জামিন থেকে বের হইলাম 2017 সালের মামলা, 2019 সালে আমি জামিন পাইছি, 2023 সালে এটা চার্জ গঠন হয়, অর্থাৎ 6 বছর লাগছে শুধু চার্জ গঠন হইতে। 2023 সালে চার্জ গঠনের পর আজকে 2025 সালের আগস্ট মাস, 2 বছরে একটা সাক্ষী পর্যন্ত আনে নাই, একটা সাক্ষী শুনানি হয় নাই, কোর্টে জাজের কাছে নথি উঠে নাই। কিন্তু আমরা যখন জাজের কাছে বলি যে আমাদের মামলাগুলো ক্লোজিং করেন, আমাদের মামলাগুলো বিচারাধীন করেন, তখন আমরা কোনো উত্তর পাই না। আমরা এভাবে কোর্টের দ্বারস্থ হচ্ছি, আর এই জায়গায় ও জায়গায় দৌড়াচ্ছি। আমরা জেলা ম্যাজিস্ট্রেটে আবেদন করছি, কিন্তু কোনো ফলাফল নাই। আমাদের রাজনৈতিক অনেক মামলা, হেফাজতের মামলা, বিভিন্ন রাজনৈতিক দলের মামলা কিন্তু খালাস হচ্ছে, একটা রেজাল্ট আসতেছে, কিন্তু আমাদের জন্য কেউ কোনো কিছু করতেছে না। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছি, একবার আইন মন্ত্রণালয়ে যাচ্ছি, একবার জেলা ম্যাজিস্ট্রেটে যাচ্ছি, একবার আইসিডিতে যাচ্ছি, একবার গুম কমিশনে যাচ্ছি। আমরা সবাই গুম কমিশনে অভিযোগ করছি, আমাদের সবার অভিযোগ আছে, আমরা আইসিডিতে অভিযোগ করছি, কিন্তু আমাদের মামলাগুলো নিয়ে কিছুই করা হচ্ছে না। বরঞ্চ আমাদের ভিকটিম ভাইদের, অনেক ভাইদেরকে প্রশাসন থেকে হুমকি দামকি দেওয়া হচ্ছে যাতে গুম কমিশনে না যায়, যাতে কোনো তথ্য না দেয়, কোনো অভিযোগ না করে। এবং অনেক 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 মামলাতে এরকম শোনা যাচ্ছে যে জামিন ক্যান্সেল করার জন্য তদবির করা হচ্ছে, এবং অনেক ন্যারেটিভও ক্রিয়েট করা হচ্ছে অনেক জায়গাতে যে এই বাংলাদেশে জঙ্গি আছে। বাংলাদেশে যদি জঙ্গি থাকতো, গত 1.5 বছরে সবচেয়ে নিরাপত্তা ব্যবস্থা সবচেয়ে খারাপ অবস্থা ছিল, কোথায় আসলো? তো এই হলো অবস্থা। তো আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আমরা প্রশাসনের কাছে, সরকারের কাছে এটাই অনুরোধ, আমাদের মামলাগুলো দ্রুত প্রত্যাহার করা হোক।